নিশানি টাকা নিশানি,
এই যে আমরা ঢেলাই চন্ডি
দেখো পড়ে যেও না।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? সাজুগুজু করে আমরা যাচ্ছি আজকে ঢিলাই চন্ডি পুজোয়। তো তোমাদের সাথে শেয়ার করব ওখানে কেমন পুজো হয়। এই যে আমরা এখন টোটোতে করে চলে এসেছি। এখন এখান থেকে নেমে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তো এখানে একটা গ্রাম রয়েছে, এই গ্রামের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। তো দেখো কি সুন্দর পরিবেশটা এখানকার। এখানে কত কিছু নতুন নতুন জিনিস দেখলাম আমরা। এই দেখো এখানে একটা পুচকে বাচ্চা গাড়ি চালাচ্ছে, ছোট্ট পুচকে গাড়ি। এই যে এগুলোকে ঘুঁটে বলে, এগুলো দিয়ে জ্বালানি হয়। দেখো কি সুন্দর এখানকার দারুণ জায়গা। এখানে আর একটা জিনিস দেখলাম, এখানে মাটির ঘর দেখলাম। দেখো রাস্তাগুলো কত সুন্দর, কত সুন্দর দেখো চারিদিকটা। ওই দেখো একটা হচ্ছে মাটির ঘর, আর এই ঘরটাও বেশ সুন্দর লাগছে। দেখো ডিজাইনটা ছোট ছোটোর মধ্যে কত সুন্দর এখানকার ঘরগুলো। মাটি দিয়ে যে কত সুন্দর ঘর বানানো যায় সেটা দেখলাম। তো এখান থেকে মাঠ দিয়ে যেতে যেতে এই যে পাশে সর্ষে ক্ষেত, এখান থেকে গিয়েছিলাম, অনেকটা আমাদের হাঁটতে হয়েছিল। মানে যেখানে পুজো হচ্ছে সেখানে যেতে গিয়ে অনেকটা হাঁটতে হয়েছিল। এই পুজোটা মাঠের মধ্যে হয়, তো মাঠ দিয়ে যেতে হয়। এই যে মাঠ দিয়ে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। পুরো চারিদিকে মাঠ, এখানে কোনো বাড়িঘর নেই। একটা গাছের নিচে পুজোটা হয়। যে বৌদি, ওই যে ঈশানি, আমার মা, আরও বাকি অনেক লোক রয়েছে, সবাই যাচ্ছে। তো আমরাও যাই, চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। এই যে আমরা চলে এসেছি। এই দেখো ফার্স্ট এখানে এক জায়গায় গান বাজনা হচ্ছে, অনেকটা এলাকা জুড়ে পুজোটা হয়। দেখো কত ভিড় হয়েছে। আমরা এটা লাস্ট দিন গিয়েছিলাম, তো এখানে বেশ ভালো লাগলো। এটা হচ্ছে ঠাকুর, ওখানকার শিব ঠাকুরের পুজো হয় একটা গাছের নিচে। কত ভিড় দেখো। আমরাও পুজো দিলাম। এখানে পুজো দিতে গেলে মাথায় করে ঢিলা নিয়ে সেটা নিয়ে গিয়ে ওই ঠাকুরের ওখানে সবাই রাখছে। তারপর ওখানে দুধ, গঙ্গার জল, যে যেমন দিচ্ছে সেরকম পুজো হচ্ছে। তো আমরাও পুজো দিলাম। তো পুজো হয়ে গেল। এবার আমরা এখান থেকে আর একটা জায়গায় যাব, চলো দেখো। চলে এসেছি। এই যে আমরা এখন একটু পাঁপড় খেলাম, দিয়ে এখানে সবাই জায়গায় জায়গায় খিচুড়ি খেতে দেয়, তো আমরাও খেয়ে নিলাম এখানে প্রসাদ ঠাকুরের। দেখো কত ভিড় হয়েছে। এই যে কলা পাতায় খেতে দেয়, মানে অনেকে মিলে খেতে দেয় এখানে, যার যেমন ইচ্ছা। অনেক জায়গায় খেতে দেয়, অনেকটা জায়গা জুড়ে পুজো হয় তো। তো এখানে মানে ঘোরা হয়ে গেলে এখান থেকে আমরা আর একটা জায়গায় যাব, চলো তোমাদের সাথে দেখাই। আমরা এখান থেকে গিয়েছিলাম আর একটা পুজো দেখতে, কালী ঠাকুরের পুজো। তো সেই ঠাকুরটা কত বড় হয় তোমরা সেটাই দেখো। অনেকটা বড় মানে ঠাকুর তৈরি করে ওখানে, এই যে বাহান্ন হাত কালী বলে এটাকে। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিনই এখানকার পুজোটা শুরু হয়েছিল, ওই জন্য এই বাঁশগুলো খোলা হয়নি, ঠাকুরকে সাজানো হচ্ছিল। অনেকটা বড় করে এই ঠাকুরটা, বাহান্ন হাত কালী। এইটা একটা খেজুর গাছের সাথে এই ঠাকুরটাকে পুজো করা হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।